হ্যালো প্রিয় ছাত্র ছাত্রীরা, কেমন আছো তোমরা? আশা করি প্রত্যেকেই ভালো আছো। হ্যাঁ, একদম প্রত্যেকেই ভালো থাকতে হবে। দেখো, আজকে আমরা পড়বো ভৌত বিজ্ঞানের তিন নম্বর ক্লাস। তিন নম্বর ক্লাসে দেখো আমরা আজকে আলোচনা করব উচ্চতা ভেদে উষ্ণতা ও চাপের তারতম্য। আচ্ছা, উচ্চতা ভেদে উষ্ণতার চাপের তারতম্য কেন হবে? তারতম্য মানে পরিবর্তন, মানে এখানে যে পরিবর্তন, একটু উপরে গেলে পরিবর্তন কমে যাবে, মানে পরিবর্তন আলাদা হয়ে যাবে, আর একটু উপরে গেলে পরিবর্তন আরও আলাদা হয়ে যাবে। এরকমটা কেন হচ্ছে? দেখো আজকে আমরা এই নিয়ে আলোচনা করব। একটা জিনিস আলোচনা, একটা জিনিস তুমি লক্ষ্য করে দেখবে যে ধরো আমাদের পৃথিবীতে সব জায়গায় তো সমতল ভূমি নয়, কোথাও কি আছে আমাদের মাউন্টেন আছে, কোথাও কি আছে একদম সমতল ভূমি, কোথাও কি আছে সাগর। সাপোজ এটা কি মাউন্টেন, এটা সমতল ভূমি, এমন অনেকটা এমনই। দেখো এই এইটাতে দেখো এই এই যে এই যে সমতল ভূমি, এখানে কি আছে সমুদ্র আছে। এবার দেখো সমুদ্র থেকে ধীরে ধীরে কি এটাকে উচ্চতা বেড়ে গেছে, এখানে কি উচ্চতা সব থেকে বেশি, তাহলে মাউন্টেনে কি উচ্চতা সব থেকে বেশি, পাহাড় পর্বতের জায়গায় উচ্চতা সব থেকে বেশি। এবার দেখো এবার দেখো এই জায়গায় কি জমে থাকে বলতো? কি জমে থাকে? বরফ। কি জমে থাকে? বরফ। আর এখানে কিন্তু বরফ জমে থাকে না। কেন তাহলে এখানে কেন বরফ জমে থাকে? এখানে উচ্চতা বেশি হওয়ার কারণে এখানে কেন বরফ জমে থাকে? দেখো আজকে আমরা এই এই কোশ্চেনের সমাধান এই এই কোশ্চেনের সমাধান করব। একটা জিনিস চিন্তা করো, আমরা প্রথমে আলোচনা করব উষ্ণতা নিয়ে। প্রথমে কি? প্রথমে আলোচনা করব উষ্ণতা নিয়ে। উষ্ণতা নিয়ে যে যে প্রতি কিলোমিটার উপরে উঠলে বা উপরের দিকে গেলে উষ্ণতা বাড়বে নাকি কমবে। দেখো দেখো আমরা নিশ্চয়ই বুঝতে পারছি বরফের মাথায় কি, সরি পাহাড়ের মাথায় জল কি বরফ বরফ হয়ে থাকে, পাহাড়ের মাথায় জল কি বরফ হয়ে থাকে। তাহলে নিশ্চয়ই নিশ্চয়ই পাহাড়ের মাথায় তাপমাত্রা অনেকটাই কম, যে কারণে জলটা বা বরফ হয়ে গেছে। তাহলে আমরা বুঝতে পারছি যে উপরের দিকে গেলে তাপমাত্রা ধীরে ধীরে কমে যাচ্ছে। কেন কমে যাচ্ছে ব্যাপারটা আমরা আজকে বুঝবো। দেখো সাপোজ এটা হচ্ছে আমাদের পৃথিবী, সাপোজ সাপোজ এটা হচ্ছে আমাদের সুন্দর পৃথিবী। এবার দেখো পৃথিবীর পৃথিবীর চারপাশে কি আছে? পৃথিবীর চারপাশে কি আছে? বায়ুমণ্ডল। আমি বলেছিলাম একটা মিশ্র অদৃশ্য গ্যাসীয় আবরণ পৃথিবীর চারপাশে পৃথিবীকে চাদরের মতো ঘিরে রেখেছে। একে আমরা কি বলছি? বায়ুমণ্ডল। আমরা যেন কি একটা সমুদ্রের মধ্যে আছি। কোন সমুদ্র? বায়ুর সমুদ্র। বায়ুর সমুদ্রের একদম নিচে আছি। দেখো একটা জিনিস লক্ষ্য করবে যে গ্রামের যে পুকুর থাকে না, পুকুর পুকুর তো এখন স্নান করা সেরকম দেখা যায় না। দেখো যদি কেউ পুকুরে স্নান করো, দেখবে যে যত নিচের দিকে যাবে, যত নিচের দিকে যাবে, তো এখানে কি ঘনত্ব সব থেকে বেশি। কারণ দেখো উপরের যে জলটা, উপরের যে জলটা সেটা কি নিচেকে চাপ দিচ্ছে, তাহলে কি নিচের জলের ঘনত্ব কি বেশি হয়ে যাচ্ছে। তাহলে দেখো পুকুরের যেমন নিচে ঘনত্ব বেশি, উপরে কি ধীরে ধীরে ঘনত্ব কম, ঠিক সেরকম বায়ুমণ্ডলটাও যে আমাদের পৃথিবী পৃষ্ঠে, এই পৃথিবী পৃষ্ঠে কি পৃথিবী পৃষ্ঠে বায়ুর চাপ সব থেকে বেশি, যত উপরের দিকে যাবে চাপ কি যত কমবে। বোঝা গেছে? যত তুমি পৃথিবী থেকে উপরের দিকে যাবে বায়ুমণ্ডলের ঘনত্ব কি ধীরে ধীরে কমবে।
ঠিক এই পুকুরের মতো। বোঝা গেছে? আমরা একটা মহাসমুদ্রে বাস করছি, সেই সমুদ্রের নাম কি? বায়ুমণ্ডল। বোঝা গেছে? এবার দেখো আমরা কিন্তু বায়ুমণ্ডলের একদম ভূপৃষ্ঠে আছি, তো এই জায়গায় কিন্তু বায়ুমণ্ডলের চাপ সব থেকে বেশি। আমি যত আমরা যত উপরের দিকে যাব বায়ুমণ্ডলের চাপ ততটা কমবে। এবার দেখো বায়ুমণ্ডলের ঘনত্ব কি ধীরে ধীরে কমবে উপরের দিকে গেলে। একটা জিনিস চিন্তা করো তো, ধরো এখানে আমাদের মামা আছে, মামা মিন্স সূর্য, ওখানে ধরো এখানে সূর্য মামা আছে, তাহলে সূর্য থেকে কি অনবরত রশ্মি আসবে, তাপ আসছে, আলো আসছে। এবার দেখো এই তাপ আর আলোটা সরাসরি পৃথিবীতে আসার সময় পৃথিবী পৃষ্ঠে, পৃথিবীর চারপাশে যে বায়ুমণ্ডল আছে এই বায়ুমণ্ডলকে উত্তপ্ত করে না। ফার্স্ট অফ অল এই তাপটা পৃথিবী পৃষ্ঠে আসবে, পৃথিবী পৃষ্ঠে আসবে, পৃথিবী পৃষ্ঠে আসবে, পৃথিবী পৃষ্ঠকে উত্তপ্ত করবে। ফার্স্ট অফ অল আমাদের মামার থেকে যে আলোটা আসবে, সূর্য থেকে যে আলোটা আলোটা আসবে, সেই আলোটা পৃথিবী পৃষ্ঠকে উত্তপ্ত করবে। এবার দেখো পৃথিবী পৃষ্ঠের পাশে যে গ্যাসীয় মলিকিউলস বা গ্যাসীয় কণাগুলি আছে, এই পৃথিবী পৃষ্ঠর থেকে তাপ শোষণ করে ওরা উত্তপ্ত হয়ে যাবে। এর থেকে কি এই পাশে যে মলিকিউলস এভাবে কি মানে এর থেকে এ উত্তপ্ত হলো, এর থেকে এ উত্তপ্ত হলো, এর থেকে এ উত্তপ্ত হলো, ধীরে ধীরে কি উত্তপ্ত হতে হতে উপরের দিকে যাবে। তাহলে দেখো সব থেকে উত্তাপ কোথায় বেশি? পৃথিবী পৃষ্ঠে। পৃথিবী পৃথিবী পৃষ্ঠ থেকে যত উপরের দিকে যাবে উষ্ণতা কি ধীরে ধীরে কমতে থাকবে। কারণ দেখো অ্যাকচুয়ালি কি বলতো, সূর্য থেকে আগত আলো বা তাপ সরাসরি বায়ুমণ্ডলে থাকা গ্যাসের উপাদানগুলিকে উত্তপ্ত করে না। প্রথমত আলোটা সরাসরি পৃথিবী পৃষ্ঠে আসে এবং পৃথিবী পৃষ্ঠকে উত্তপ্ত করে। পৃথিবী পৃষ্ঠে সংলগ্ন বা পৃথিবী পৃষ্ঠের পাশে যে গ্যাসীয় মলিকিউল বা বায়ুর উপাদানগুলি আছে ওইগুলিকে উত্তপ্ত হয়, ওইগুলো থেকে তার পাশেগুলো উত্তপ্ত হয়, ওই ওইগুলো থেকে পাশেগুলো উত্তপ্ত হয়। বা আরেকটা হতে পারে যে পরিচলন স্রোত তো ঝড়। দেখো ওইটা কি বলতো, দেখো হালকা, দেখো যে দেখো ধরো যে যে গ্যাসগুলো যে গ্যাসগুলো উত্তপ্ত হয়ে যায় সেই গ্যাসগুলো হালকা হয়ে যায়, আর যে গ্যাসগুলো ঠান্ডা সেগুলো ভারী হয়ে যায়। তাহলে দেখো কি হয় কাহিনী, ধরো এইখানে ধরো এইখানে এখানে গ্যাস আছে, এখানেও গ্যাস আছে। ধরো পৃথিবী যখন উত্তপ্ত হলো তো পৃথিবী পৃষ্ঠ থেকে তাপ শোষণ করে এরা উত্তপ্ত হয়ে যাবে। এরা যখন উত্তপ্ত হয়ে যাবে তখন এরা হালকা হয়ে যাবে, তখন এরা কি উপর দিকে চলে আসবে, আর এগুলো কি নিচের দিকে চলে যাবে, এগুলো কি নিচের দিকে চলে যাবে। তাহলে এরকম কি একটা পরিচলন স্রোতের মধ্যে কি একটা তোমার হচ্ছে চক্র চলবে। তাহলে দেখো এভাবেও হয়। তাহলে তুমি একটা জিনিস চিন্তা করো যে পৃথিবী পৃষ্ঠ থেকে তুমি যত উপরের দিকে যাবে, পৃথিবী পৃষ্ঠ থেকে তুমি যত উপরের দিকে যাবে বায়ুর ঘনত্ব তত কমতে থাকবে। আর বায়ুর ঘনত্ব কমতে থাকা মানে কি, উপরের দিকে তুমি যত যাবে তাপমাত্রা ধীরে ধীরে কমবে, কারণ ওইখানে বায়ুর উপাদানই নেই। বায়ুর উপাদানই এতটাই কম যে ওখানে ওখানে তাপটা কে ধরে রাখবে? তাপ তাপ তো নিজে ওখানে থাকতে পারে না, তাপকে কেউ শোষণ করে ধরে রেখেছে। যে কোনো বস্তু তাপ কি শোষণ করতে পারে। তাহলে ওইখানে যদি কোনো বস্তু বা ওখানে যদি কোনো গ্যাসীয় অণু বা পরমাণু কিছু না থাকে, তাহলে ওখানে তাপ কী করে থাকবে? থাকতে পারবে না। ওই জন্য দেখো পৃথিবী পৃষ্ঠকে তাপমাত্রা সব থেকে বেশি, তুমি যত ধীরে ধীরে উপর দিকে যাবে তাপ কি আস্তে আস্তে কমতে থাকবে, কারণ তুমি যত উপর দিকে যাবে তত বায়ুর উপাদান কমতে থাকবে। বায়ুর উপাদান কমতে থাকলে ওখানে তাপ কে ধরে রাখবে? বোঝা গেছে? ওই জন্য দেখো তুমি যদি পৃথিবী পৃষ্ঠ থেকে তুমি যদি পৃথিবী পৃষ্ঠ থেকে প্রতি এক কিলোমিটার উপরের দিকে যাও তাহলে বায়ুর উষ্ণতা বায়ুর উষ্ণতা six point five degree Celsius হারে হ্রাস পাবে। বোঝা গেছে? তুমি যদি প্রতি এক কিলোমিটার উপরের দিকে যাও বায়ুর উষ্ণতা six point five degree Celsius হারে হ্রাস পাবে। তুমি যদি তুমি যদি প্রায় তিন হাজার তিন হাজার পাঁচশো কিলোমিটার উপরে যাও, মানে হচ্ছে one point five kilometre, one point five না one point zero five, one point zero five sorry one point নয় বেটে three point zero five kilometre উপরে যাও, তাহলে বায়ুর উষ্ণতা জিরো ডিগ্রি সেলসিয়াস। একটা জিনিস চিন্তা করো তো, মানে তিন হাজার পাঁচশো মিটার উপরে তুমি যদি যাও, তিন হাজার পাঁচশো মিটার উপরে গেলে বায়ুর উষ্ণতা জিরো ডিগ্রি সেলসিয়াস। তুমি যদি তিন হাজার পাঁচশো মিটার তুমি যদি তিন হাজার পাঁচশো মিটার উপরের দিকে যাও তাহলে বায়ুমণ্ডলের উষ্ণতা ওখানকার যে তাপমাত্রা কত হবে? Zero degree Celsius. একটা জিনিস ইমাজিন করো তো, মাউন্ট এভারেস্টের উচ্চতা কত? আট হাজার আটশো কিলোমিটার, আট হাজার আটশো আটচল্লিশ মিটার। তাহলে দেখো আট হাজার আটশো আটচল্লিশ মানে eight point eight four eight kilometre. তাহলে দেখো আট কিলোমিটার। তাহলে এইখানে ভাবো তো বায়ুর ওখানকার তাপমাত্রা নেগেটিভে চলে যাবে না? অবশ্যই নেগেটিভে চলে যাবে, কারণ তিন হাজার উপরে গেলেই জিরো ডিগ্রি হয়ে যাচ্ছে, এখানে আছে আট হাজার, তাহলে কি এর প্রায় ডাবল না? তাহলে এই জায়গাটায় কি বায়ুমণ্ডলের উষ্ণতা নেগেটিভ, এই জন্য পাহাড়ের মাথায় জল বরফ হয়ে থাকে। বোঝা গেছে? তাহলে দেখো পৃথিবীর চারপাশে যে অদৃশ্য মিশ্র গ্যাসের যে একটা আবরণ রয়েছে, সেই আবরণের ঘনত্ব সব জায়গায় সমান না। তুমি পৃথিবী পৃষ্ঠ থেকে যতটা উপরে যাবে ধীরে ধীরে ঘনত্ব কমতে থাকবে, ধীরে ধীরে এই ঘনত্ব কমতে থাকার কারণে বায়ুমণ্ডলের উষ্ণতা কি ধীরে ধীরে হ্রাস পাবে। প্রতি এক কিলোমিটার উপরে গেলে six point five degree Celsius হারে তাপমাত্রা কমে যাবে। বোঝা গেছে? নেক্সট দেখো চাপ। নেক্সট কি দেখবো আমরা? চাপ দেখবো। আমরা দেখলাম যে পৃথিবী পৃষ্ঠে পৃথিবী পৃষ্ঠে বায়ুমণ্ডলের ঘনত্ব সব থেকে বেশি, যত উপরের দিকে যাবে ঘনত্ব ততটাই কম। তাহলে দেখো ঘনত্ব কম মানে কি উপরের দিকে চাপটাও কম, একদম ঠিক। তাহলে দেখো প্রতি এক কিলোমিটার উপরে গেলে প্রতি এক কিলোমিটার উপরে গেলে এক কিলোমিটার উপরে গেলে এক কিলোমিটার উপরে গেলে বায়ুর চাপ হচ্ছে eight point eight point six semi eight point six centimetre হারে কমে যায়, এইট পয়েন্ট সিক্স সেন্টিমিটার হারে কমে যায়। প্রতি এক কিলোমিটার উপর দিকে গেলে বায়ুর বায়ুর ঘনত্ব বা বায়ুর চাপ, বায়ুর ঘনত্ব নয় বায়ুর চাপ six point eight point five eight eight point five eight point five এইট পয়েন্ট ফাইভ বা এইট পয়েন্ট সিক্স একই ব্যাপার, এইট পয়েন্ট ফাইভ সেমি হারে কমে যায়। তাহলে আমরা দেখলাম যে পৃথিবী পৃষ্ঠে পৃথিবী পৃষ্ঠে এই পৃথিবী একদম পৃষ্ঠের কাছে বায়ুর ঘনত্ব সব থেকে বেশি, যেখানে আমরা বাস করি। তুমি যত ধীরে ধীরে উপরের দিকে যাবে বায়ুর ঘনত্ব ততটাই কমতে থাকবে, বোঝা গেছে, ততটাই কমতে থাকবে। দেখ আমরা দেখলাম যে প্রতি এক কিলোমিটার উপরে গেলে বায়ুর চাপ এইট পয়েন্ট ফাইভ সেমি হারে কমে যায়, বোঝা গেছে। তাহলে আমরা দেখলাম যে পৃথিবী থেকে তুমি প্রতি এক কিলোমিটার উপর দিকে গেলে তাপমাত্রা সিক্স পয়েন্ট ফাইভ সেলসিয়াস হারে কমে যায়। মোটামুটি এই চ্যাপ্টারটা এই চ্যাপ্টারটা এখানে দুটি কোশ্চেন খুব ইম্পর্টেন্ট। ফার্স্ট অফ অল হচ্ছে যে প্রতি এক কিলোমিটার উপরে গেলে বায়ুর উষ্ণতা কতটুকু হ্রাস বা বৃদ্ধি পায়, কী হবে? Six point five degree Celsius হারে হ্রাস পায়। আরেকটা কোশ্চেন হতে পারে যে প্রতি এক কিলোমিটার উপরের দিকে গেলে বায়ুর চাপ কতটা হ্রাস বা বৃদ্ধি পায়, এইট পয়েন্ট ফাইভ বা এইট পয়েন্ট সিক্স সেমি হারে কমে যায়। আরেকটা কোশ্চেন হতে পারে যে তিন হাজার পাঁচশো মিটার উপরে বায়ুর উষ্ণতা কত, জিরো ডিগ্রি সেলসিয়াস, বোঝা গেছে। এইখান থেকে তিনটে কোশ্চেন থাকার প্রবাবিলিটি সব থেকে বেশি, এটা বেশিটা ইম্পর্টেন্ট নয়, মোটামুটি কনসেপ্টটা ভালো করে বুঝলে এই তিনটা এমনিতেই মনে থাকবে। এই তিনটা তোমাকে মনে রাখতেই হবে, কারণ তোমার পরীক্ষায় এই তিনটা থেকেই মোটামুটি কোশ্চেন থাকে। এফ দিয়ে আজকে রাখছি। জয় হিন্দ, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।